বাবা আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে?
শুধু ঘোরা না, পেকে গেছো তুমি, প্রচন্ড পেকে গেছো। শুধু ঘোরা, যাও ওখানে, শুধু ঘোরা,
আরে ওকে ওরকম মুখ করছো কেন? বাচ্চা তো মেয়ে, একটু ঘুরতে তো যেতে চেয়েছে।
শুধু শুধু ঘোরা, শুধু ঘোরার নাম করো, শুধু ঘোরার নাম।
ওকে তো
দেখছো দেখছো অফিসে যাচ্ছি।
ওকে একটু সময় দেওয়া তোমার খুব দরকার জানো তো, একদিন তো একটু সময় দিতে পারো আমাদের।
আর বাবা আমার টাইম আছে, তুমি যাও না।
চলো খেতে দিয়ে দিই।
না আমার টাইম নেই এখন, আমার টাইম নেই, আমি আমার অফিসে বেরিয়ে যাচ্ছি।
আরে এখনো তো দেরি আছে তোমার।
আমার টাইম নেই, গাড়ি টাইম হয়ে গেছে আমার, আমি আসছি।
আচ্ছা
বাবা বাবা খেয়েছিস?
আমার আজকে আমার খাওয়ার টাইম নেই, আমার এমনি গাড়ি টাইম হয়ে গেছে আমার,
কি বলিস তুই না খেয়ে এখন অফিস যাবি?
আমার টাইম নেই মা, আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ
আমিও বললাম মা খাওয়ার কথা বলতে দেরি হয়ে যাচ্ছে।
ওমা আমি আসছি মা, আমি আসছি, টাইম হয়ে গেছে আমার।
হ্যাঁ, দুর্গা দুর্গা, সাবধানে যাস বাবা।
বৌদি কি করো?
হ্যাঁ, একটু চা বসাচ্ছি গো।
তো একটা এক কাপ চা করো, আমি খেয়ে যাই।
তা তুমি তো আবার অফিসে যাচ্ছ?
ও বহু টাইম আছে, সত্যি তাই।
সত্যি তাই? আর তোমার বউ এসে দেখবে না তো?
তোমার কি
তা যাও গিয়ে বসো, আমি চা নিয়ে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি করো চা।
হ্যাঁ, এই নাও চা। তোমার বউ যদি এসে দেখে না, দেখো তুমি ভাড়াটিয়াই তুলে দেবে তারপর।
আহ বৌদি চাটা দারুণ হলো, তোমার হাতে চা না খেলে আমার ঠিক অফিসে ভালো লাগে না।
ভালো কি যে বলো না তুমি,
দারুণ দারুণ চা বৌদি,
ভালো হয়েছে চাটা?
দারুণ চা হচ্ছে।
আর তুমি খেতে চাইলে বলে স্পেশাল ভাবে চাটা বানালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ফোন আসছে গো। শোনো না, তোমার দাদা বাইরের থেকে ফোন করছে। হ্যাঁ, আমি ফোনটা না ধরলে আবার এই করবে, কোনো যদি আবার ভাবে যে কি করছে আমার বউ। তুমি তাহলে আসো, চা খেয়েছো তো?
আর চা খেয়েছি।
তুমি আসো, আর
আর সব তো আমার দাদা বাইরে বলেই তো আমার খেয়ালগুলো রাখতে হয় তোমার, না? ঠিক আছে আসি বৌদি। হ্যাঁ দাদা তো বাইরে থেকে কিছু আনতে হবে তোমার জন্য।
আমি এস এম এস করে দেবো তোমাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আসো তুমি তাড়াতাড়ি এসো।
কি ব্যাপার বৌদি কি শুয়ে বললো নাকি? বাবা শুয়ে বললো, ঠিক আছে।
কই গো মাসিমা, আমি একটু রনর জন্য মাংস নিয়ে এসেছি।
তাই? আর তোমার হাতের মাংস রন খুব ভালো খায়, তুমি ভালো রান্না করো তো।
হ্যাঁ, আচ্ছা,
কি দরকার ছিল গো, আমাদেরও তো আজকে মাংস হয়েছে।
দাও দাও,
হ্যাঁ,
থাক না বৌমা, ও একটু ভালো
হ্যাঁ
আরে তোমার খেতে হবে না, আমি খাবো, ঠিক আছে।
খায়।
বৌদি রান্না ভালো লাগে, আমি খাবো মাংস, ঠিক আছে?
ঠিক আছে, তুমি খেয়ে বসো।
না না যাই আমি নিচে।
হ্যাঁ বৌমা, ওই বৌমা একটু ভালো রান্না করে তো, থাক না, ছেলেটা একটু ভালোবাসে।
আবার আমার বরের ফোন আসবে খুনি, এই রে বরের ফোন আসবে, না পেলে আবার।
আচ্ছা
না রেখে দাও, রেখে দাও।
ঠিক আছে, তাহলে খাবার বাড়ি তোমরা চলে আসো খেতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো।
হ্যাঁ
আর একটু ঠিকঠাক খেয়েছিস তো?
হ্যাঁ মা খেয়েছি, অফিসে খেয়ে নিচ্ছি।
অফিসে খেয়েছিস তো?
বাবা আজকে পার্কে নিয়ে যাবে? একটু বাইরে থাকো না।
ও খুব বদ হয়ে গেছে তুমি, সব সময় ঘোরা বসো, বলতে বসো।
আরে কি হচ্ছে, মেয়েটাকে একটু সময় দিতে, তোমাকে রোজ বলছি মেয়েটাকে একটু সময় দিতে।
তো তুমি নিয়ে যাও ঘুরতে ঘুরতে, আমার টাইম টাইম নিয়ে আমার।
আর টাইমে তুমি তো সেই মানে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছ, কিন্তু খাচ্ছও না।
আমি অফিসে খেয়ে নেবো, ক্যান্টিন খেয়ে নেবো, আমি আসছি।
ঠিক আছে মা, মন খারাপ করে না, তোমাকে আমি পার্কে নিয়ে যাবো আজকে, ঠিক আছে? তুমি যাও করতে বসো। রোজ তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, গিয়ে তো সেই নিচে বৌদির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে। আজকে যাবো দেখি পেছন পেছন আমি শুনবো।
আরে বৌদি, তোমাকে তো খুব সুন্দর লাগছে আজকে,
আরে আমি তো টাইমটা দেখে রেখেছি, তুমি এই টাইমে অফিস যাবে, তো সেজে গুজে তোমার জন্যই দাঁড়িয়ে আছি।
দারুণ লাগছে, দারুণ দারুণ, বিউটিফুল লাগছে।
ভালো লাগছে?
আর বলো না, সব ও শুধু এই মেয়েটা শুধু বলে ঘুরতে যাবো ঘুরতে যাবো, মাথা আমার সকাল দিয়ে খারাপ করে জানো।
আরে ছেড়ে দাও না কেন, আমি তো দেখছি তোমার বউটাও তেমনি। বাবা তো মাদিক্ষেতায় আর বাঁচি না আমি।
সে দেবো আজকে আমি আমি ওকে বলবো আজকে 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 আমি ওর ওর কাছেই শোবো না, আমি ওর মুখ দেখলেই আমার রাগ হয়।
আরে অন্য ঘরে শোবে রাতে, অন্য ঘরে শুতে পারো না?
আমি অন্য ঘরে শোবো, আমার মুখ দেখলেও রাগ হয় জানো।
তোমার তো ওপাশে রুম আছে, অন্য ঘরে শোবে।
আমি আজকে অন্য ঘরে শোবো।
হ্যাঁ অন্য ঘরে শোবে তুমি।
ঠিক আছে বৌদি, আসি তাহলে। হ্যাঁ বৌদিকে আজকে বিউটিফুল লাগছে।
হ্যাঁ যার সঙ্গে দেখা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বসি আসো। বলছি কি শোনো না, তুমি তোমার বউকে ছেড়ে দাও না কেন? ছেড়ে দিতে পারো তো, বউটাকে ছেড়ে দাও না।
ছেড়ে দেওয়া যায়, ছেড়ে দাও তুমি।
আর শোনো না, আমার না একটা নেকলেস খুব পছন্দ হয়েছে জানো তো,
আচ্ছা, সামনের মাসে মাইনা ভাই তোমাকে এটা করে দেবো, ঠিক আছে?
দেবে তো নেকলেসটা? আমার খুব পছন্দ, আমি তোমাকে ডিজাইনটা বলে দেবো। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
চলো অনেক বেলা হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
ওই পাশে নোংরা আছে না, ওই পাশে নোংরা আছে।
ওই দেখো বাবা মা, ওই দেখো।
কোথায়?
ও বাবা।
ও মা, মা
বলো।
মা,
হুম বলো, কি আছে?
আপনিই পারেন একটা মেয়ে আর একটা মেয়ের সংসার বাঁচাতে।
কেন কি হয়েছে মা?
নিচের তলায় যে সোমা বৌদি আছে না, ভাড়াটে, নিচের ভাড়াটে, ওর সঙ্গে আমি তোমার ছেলে জানো মা প্রেম করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেখেছো তো?
হ্যাঁ মা, জানো এই সত্যি দেখেছি মা।
সত্যি সত্যি দেখেছো নাকি?
এই সকালবেলায় সকাল হয় তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, নিচে চা খাবে, ওখানে টিফিন করবে, দাঁড়িয়ে কথা বলবে, এমন আবার কথা বলবে না মা, শুনতেও খুব খারাপ লাগে, তুমি জানো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে বড় কথা, মেয়েটাকে একটু সময় দিতে হচ্ছে, সে সময়টুকু দিচ্ছে না। বলে আমি একটু পার্কে নিয়ে যেতে পারবে না, জানো মা, সেদিনকার প্রিয়াকে নিয়ে পার্কে গেলাম না, আমি ওদের পার্কে দেখেছি দুজন দুজনে বসে হাত ধরে বসে পার্কে বসে গল্প করছিল মা।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, তাহলে আমি এখন কি করবো বলুন তো মা?
কি বলবো আর বলো তো, ছেলে আসুক দেখি, ছেলেকে বলবো।
কি উল্টো পাল্টা আমার নামে তুমি বলছো মার কাছে? হ্যাঁ,
আমি ঠিকই বলছি, তুমি সমার সঙ্গে পরকিয়া করছো না?
তা তোমার সাথে কি কথা বলে কি প্রেম হয় নাকি?
প্রেম না, তুমি তুমি দেখো, তুমি এখান থেকে যাও তাড়াহুড়ো করে ওখানে চা খাও, কথা বলো, সব থেকে ঠিক আছে মানছি, কথা বলো, এমন এমন কথা বলো যে মানে সেটা আমি কানেও নিতে পারি না। সব থেকে বড় জিনিস, আমি তোমাদের পার্কে দেখে এসেছি।
তোমার মতন না চরিত্র মহিলা আমি দেখি। তোমার তোমার সবকটাই বাজে একদম।
আমি চরিত্র আমি চরিত্র খারাপ না, চরিত্র তোমার খারাপ, ঠিক আছে?
তোমার চরিত্র তোমার সাথে আমি ঘর করবো না, ঠিক আছে?
যখন যখন তোমার কিছুই যখন তোমার কিছুই ছিল না তখন আমি তোমার হাতটা ধরে এসেছি, এখন তোমার সবকিছু সাজানো গোছানো হচ্ছে, এখন সবাই আসবে তোমার কাছে।
চুপ কর বাবা, তোরা চুপ কর।
শুধু সন্দেহ মা, সন্দেহ।
তুমি কেন বুঝতে পারছো না জিনিসগুলো?
তুই বা কেন যাস বাবা, তোর তো ঘরে বউ আছে।
দেখো মা, একজনের সাথে কথা বললে প্রেম ভালোবাসা হয় না, ঠিক আছে? আরো
তোমার এখনো চরিত্রটা পাল্টাও, এখনো ভালো হও, মেয়েটা বড় হচ্ছে।
বৌমা কি মিথ্যে কথা বলছে?
তোমার সাথে আমি ঘর করবো না, তোমার তোমার চরিত্র খারাপ, আমি তোমার সাথে ঘর করবো না,
তুমি কি আমার সঙ্গে সংসার করবে না? আমি তোমার সঙ্গে সংসার করবো না।
ঠিক আছে? চলে যাও তুমি,
গরিবের সঙ্গে থাকা যায়, ঠিক আছে? এরকম চরিত্র খারাপ লোকের সঙ্গে থাকা যায় না। আমি মেয়ে নিয়ে আজকে বাপের বাড়ি চলে যাবো, আমি আজকেই চলে যাবো।
বাজে কথা কম বলবা, ঠিক আছে? চরিত্র খারাপ বলবো না, যাও চলে যাও তুমি।
পিয়া, পিয়া
হ্যাঁ মা বলো।
চল, আমরা থাকবো না বাড়িতে, আমি চলে গেলাম।
না না মা, যেও না, না মা, ওরকম করো না, বোঝো না, ওরকম করতে নেই মা, ওরকম করতে নেই, যেও না বৌমা, যেও না।
না না, আমি থাকবো না, চরিত্র খারাপ লোকের সঙ্গে আমি থাকতে পারবো না।
বলছি বেরোচ্ছ?
হ্যাঁ
ও শোনো, এদিকে আসো, ঘরে কথা আছে, বসো এখানে, এখানে বসো, কথা আছে তোমার সাথে। বলছি ফোনে তোমাকে কিছু টাকার কথা বলছিলাম না, পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, ও টাকাটা কেমন এরকম করছো কেন? মনটা খারাপ নাকি?
না না,
মন খারাপ? হ্যাঁ,
কি বলো তুমি, বলো তোমার কি দরকার বলো?
মনটা কি খারাপ তাই বলো না, এই একটু কেমন যেন মানে কথা বলছে, এতদিন তো বলোনি, এতদিন তো কি সুন্দর কথা আমাদের মধ্যে হচ্ছিল, এখন একটু কেমন যেন লাগছে তোমার।
না মন খারাপ নেই, তুমি কি এখন কি বলছো বলো? কি
ওই টাকাটা দেবে? টাকাটা দরকার ছিল খুব। বলছি এই, এই কটা টাকা দিলে আর বাকি টাকাটা
আমি সন্ধ্যের সময় সে দেবো ওখানে তোমাকে, ঠিক আছে? আমি আসছি।
সন্ধ্যের সময়।
হ্যাঁ ও ছাড়ো না, আমি আবার দেরি হয়ে যাচ্ছে।
আরে একটু দাঁড়াও না রে বাবা। আরে তুমি তো এরকম বিরক্ত কোনোদিন হওনি, আজকে আবার এত বিরক্ত কেন হচ্ছে? বউ চলে গেছে তাই মন খারাপ আজকে?
আরে না সেই না, আমি আসছি।
তো একটু বসে যাও, টাইম তো আছে এখনো।
এত বিরক্ত করছো না আজকে, আমি বেরোচ্ছি, আমি বুঝলে না? এত ডিস্টার্ব।
বউ চলে গেছে বলে এরকম ব্যবহার, একটা ব্যবস্থা আমার নিতেই হবে কিছু একটা। আর পনেরো হাজার টাকা আছে, দশ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা আবার কবে দেবে? মানে আরো কিছু আমার হাতানোর দরকার, ঠিক একটা ব্যবস্থা আমাকে করতেই হবে।
নিয়ে আছি বুঝেছিস মা, কাল তোমার টিউশনিতে যেতে হবে, আর কি ফোন করেছিল।
ও বৌমা, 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 আমার খুব বিপদ রে মা, তুই বাড়ি চল, বাড়ি চল মা।
মা আপনি এতদিন পরে বসেন বসেন,
এই দেখো মা কি বিপদ, তুমি বাড়ি চলো।
কি হয়েছে মা?
আর বলো না, তুমি চলে আসার পরে ওই যে সোমা ভাড়াটে বউটা,
তা আমি চলে আসার পরে আপনারা তো ভালোই আছেন, আপনারা এতদিন পরে এসেছেন।
না রে মা না, ওই ওই নিচের বউটা বদমাইশের হাড্ডি। তোমরা চলে আসার পরে রনর কাছ থেকে আজকে বলে টাকা দাও, কালকে বলে এই দাও, সোনা দাও, গয়না দাও, তারপর দেয়নি বলে, রাজি হয়নি বলে ওকে রেপ কেসে থানায় ধরে নিয়ে গেছে। চল না মা, তুই চল না, না মা তুই চল, চল, চ মা, চ।
না মা, আমি যেতে পারবো না। আপনার ছেলের আপনার ছেলের এটা দরকার ছিল।
মা, তোকে আমি ক্ষমা চাইছি, তুই চ, সব ভুলবো মা, তুই চ, চ
মা রাগ করো না, চলো না বাবার কাছে।
আমি আমি আপনার ছেলেকে বারবার এটাই বুঝাতে চেয়েছি, যখন ওর কিছু ছিল না তখন আপনি আর আমি, মানে বউ আর মাই ওর সঙ্গে ছিল।
মা, চ।
যেই টাকা পয়সা হচ্ছে নানা রকম বউ মেয়ে ছেলে সবকিছুই আসবে, কিন্তু যখন কিছু থাকে না তখন মা বউ কিন্তু পাশে থাকে, আর কিন্তু কেউ পাশে আসে না। ওকে আমি এটা বারবার ওকে বোঝাতে চেয়েছি, ও জিনিসটা বোঝেনি।
এখনো বুঝতে পেরেছে মা, হ্যাঁ এখনো বুঝতে পেরেছে।
ও সুন্দরী বৌদির জন্য একদম পাগল হয়ে গেছিল।
হ্যাঁ তুই চ মা, তুই না হলে পরে কেউ বাঁচাতে পারবে না তো মা, তোর কাছে ক্ষমা চাইছি মা, চ চ চ মা, চ চ মা।
চলুন, আমি জানি তো এরকম একটা কিছু হবে।
হ্যাঁ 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 দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিও তো আপনারা সবাই দেখেন, এবার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।